ফারিহা আর তার ছোট ভাই রাফি গ্রামের পুরনো বাড়িতে বেড়াতে এসেছে। তাদের দাদুর বাড়ি ছিল একসময় খুব জমজমাট, কিন্তু দাদুর মৃত্যুর পর বাড়িটা অনেকটাই পরিত্যক্ত হয়ে পড়ে। বাড়ির চারপাশে বড় বড় গাছপালা, পেছনে একটা খালি পুকুর, আর ঘরের ভেতরে মেঝেতে মাকড়সার জাল, সবকিছুই যেন রহস্যময়। এক সন্ধ্যায় ফারিহা ঘরের বারান্দায় বসে বই পড়ছিল। বাতাসে ঠান্ডা একটা অদ্ভুত গন্ধ ভেসে আসছিল। পেছনে কাঁচের জানালায় হঠাৎ একটা ছায়া দেখতে পেল সে। মনে হল কেউ যেন জানালার পাশ দিয়ে দ্রুত হেঁটে গেল। সে ভেবে নিল হয়তো বাতাসে পর্দা নড়ে উঠেছে। কিন্তু কয়েক সেকেন্ড পরেই জানালার ওপাশ থেকে একটা মৃদু ঠকঠক আওয়াজ এল। ফারিহা ভয় পেয়ে উঠে দাঁড়াল। রাফিকে ডাকতে গেল, কিন্তু ভাই তখন পাশের ঘরে ঘুমাচ্ছিল। সাহস করে সে জানালার কাছে গেল। জানালার বাইরে কিছু নেই, তবে মেঝেতে একটি সাদা রুমাল পড়েছিল আর তার ওপরে কাদা মাখা পায়ের ছাপ। ফারিহা রুমালে হাত বাড়াতেই হঠাৎ তার পেছন থেকে ঠান্ডা একটা নিঃশ্বাসের অনুভূতি এল। সে দ্রুত ঘুরে দাঁড়াল, কিন্তু কিছুই দেখতে পেল না। তবে বাতাসে একটা চাপা হাসির আওয়াজ যেন শোনা গেল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে আরও অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। ঘরের ভেতরে ছায়ামূর্তি দেখা যেত, জানালার কাঁচে কারো হাতের ছাপ ভেসে উঠত। ফারিহা আর রাফি বুঝতে পারল বাড়িতে তারা ছাড়া আর কেউ আছে। পরের দিন সকালে গ্রামের বয়স্ক একজন এসে বললেন, এই বাড়িতে দাদুর ছোট ভাই রশিদের আত্মা ঘুরে বেড়ায়। তার অকাল মৃত্যু হয়েছিল এই বাড়িতেই। বাড়ি ছেড়ে যেতে পারলে ভালো, নইলে ওরা তোমাদের শান্তিতে থাকতে দেবে না। ফারিহা আর রাফি দ্রুত জিনিসপত্র গুছিয়ে শহরে ফিরে গেল। বাড়িটি ধীরে ধীরে গ্রাস করে নিল প্রকৃতি, আর তার ভেতরে কোথাও ঘুরে বেড়াতে থাকল রশিদের অতৃপ্ত আত্মা।